এত কিউট গোলুমলু একটা বিড়াল দেখলেই আদর করতে ইচ্ছা করে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মতো কে কে আছেন যে বিড়াল দূরের থেকেই আদর করেন, কাছে গিয়ে এটাকে ধরতেই ভয় পান? তো ঘুমিয়েছিল, তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর দেখেন বিড়ালটা কি সুন্দর গোলুমলু, একেবারে এক ছোট্ট একটা বাচ্চার মতো। তো ওটা ছেলে, এটা মেয়ে, দুজনেই মনে হয় দুপুরে খাবার খেয়ে রেস্ট নিচ্ছিল। আর আমি ভিডিও করাতে দেখেন তাকিয়ে তাকিয়ে দেখতেছিল। তো যাই হোক, তাদেরকে আর বেশি ডিস্টার্ব করলাম না, আমি আমার মতো চলে আসলাম, তারা ঘুমাক। তো এখানে এসে পড়েছি নর্থ টাওয়ারে, উত্তরায়। তো এসেছি আসলে টুকটাক কিছু কেনাকাটা করব। আসলে আমি কখনো প্ল্যান করে কিছু করি না, হুটহাটই আমার ডিসিশন হয়ে যায়, হুটহাট চলে আসি। তো আজকে হঠাৎ করে মনে হলো আর কি যে আমি আমার মেয়ের জন্য টুকটাক কিছু কেনাকাটা করব, কারণ ওকে অনেক দিন ধরে কিছু কেনাকাটা করে দেওয়া হয় না। আর ওর যে ড্রেসগুলো ছিল সেগুলো এখন ওর ওভাবে ফিট হয় না, অনেক ড্রেস ওর বাতিল করে দেওয়া লাগছে, কারণ ওর ওটা হচ্ছে না, তার জন্য কিছু ড্রেস কেনা দরকার আর কি। তো নর্থ টাওয়ারে খুব ভালো ভালো কালেকশন পাওয়া যায়, তার জন্য ওখানে চলে গেলাম। তো এসেই আমার এই ড্রেসটা পছন্দ হলো। আমি কোনো গর্জিয়াস ড্রেস কিনবো না, সিম্পলের মধ্যে কিনবো এই চিন্তা করে এসেছি। তো ওটা সাইজ হচ্ছিল না। আমার বাচ্চারা মাশাআল্লাহ ওদের বয়স থেকে সাইজটা একটু বড় হয়, গ্রোথ ভালো, তার জন্য ওদের বয়স দেখে ড্রেস কেনা যায় না, দুই সাইজ বড় কিনতে হয়। তো এই যে খুঁজতেছিলাম যে ড্রেসটা পছন্দ হচ্ছিল ওটা সাইজ হচ্ছিল না আর কি। আর এই সারারা গারারা আর এখন কি বার হয়েছে আফগানি, এগুলি দেখতে দেখতে আসলে চোখ ঝালাপালা হয়ে গেল। কিন্তু বাজার মার্কেট ভরা এগুলিই আছে, অন্য কোনো ড্রেস পাচ্ছি না। তো আমি একটু ওয়েস্টার্ন টাইপের কিছু কিনতে চাচ্ছিলাম, যাতে এদিক ওদিক যে গিয়ে পরতে পারে। আর গর্জিয়াস ড্রেসগুলি কিনলে দেখা যায় অকেশন ছাড়া পরানো যায় না, তো সেগুলি আলমারিতে পরে পরেই ছোট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো ওগুলি এখন আর কিনবো না। তো তারপর চলে আসলাম রাজলক্ষ্মী এই বেবি শপটায়। তো এখানে যেয়ে আমার কিছুই পছন্দ হয়নি ওরকমভাবে। তারপরে চলে আসলাম আলাউদ্দিন টাওয়ার দোতলায়। এখানে বাচ্চাদের ভালো কালেকশন পাওয়া যায়, ইন্ডিয়ান ই। তো এই ড্রেসটা এসে আমার চোখে লাগলো। আর তারপরে এটা, এটা ছিল কোয়ার্স টু পিস, ফ্রন্ট সাইডটা একটু ছোট, ব্যাক সাইডটা বড়। তো এইসব ড্রেসগুলি না আমার কাছে খুবই ভালো লাগে। তো দুইজনের দুইটাই পছন্দ হয়েছে, তো দোনোটাই নিয়ে নিলাম। এই যে ভাইয়ের দোকানটা, আর ভাইয়াদের ব্যবহার খুবই ভালো ছিল। তো যাই হোক, তারপরে আবার রাজলক্ষ্মীতে চলে গেলাম। ওখানে আমার হাজব্যান্ড এই জুতোগুলো আমাকে কিনে দিবেই, এর আগেও আমাকে কিনতে বলেছিল, আমি কিনি নাই। তো এবার একেবারে ধরে বেঁধে কিনেই দিল। বৃষ্টির মধ্যে নাকি আমার পাটা সেফ থাকবে, তো তার পছন্দ কিনতে তো হবেই। আমার জুতোগুলি ভালো লাগে না, কারণ পাট থেকে জুতো বড় দেখা যায়। তারপরে যে বিসমিল্লাহ চলে আসলো, এটার যে চকলেট ফ্লেভারের ব্রেডটা, এটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে, বাচ্চার বাবাও পছন্দ করে, তার জন্য নিয়ে নিলাম।
তারপর চলে যাচ্ছিলাম, দেখলাম যে ফুল পিঠা। এই ফুল পিঠাটা আমার খুবই পছন্দ, আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমার মেজো ননাস মাঝে মাঝে বানিয়ে দেয় ঈদ আসলে, তখন মন ভরে খাই। তো দেখেই দুইটা কিনে নিলাম দুইজনে খাওয়ার জন্য। পিঠাগুলি ভালোই ছিল, মুচমুচে ছিল, মিষ্টিটা খুব ভালো ছিল, বেশিও না কমও না। তারপরে চলে গেলাম লন্ডন প্লাজা। আমার কিছু টুকটাক কুকারিজ কেনার খুবই প্রয়োজন ছিল, যেগুলো না কিনলেই নয়। তো এই কড়াইটা আমার কাছে এত ভালো লেগেছে কি বলবো, ছোট্ট কিউট খুবই সুন্দর কড়াইটা। তো হাজব্যান্ড কিনে দিল না, বলো তুমি যেগুলি কিনতে আসছো সেগুলি কেনো, তো সমস্যা নেই, আমি পরে যেয়ে আবার নিয়ে আসবো। আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।